আগামীর পৃথিবী যুদ্ধের পৃথিবী। রাশিয়া ইউক্রেন যুদ্ধ মাত্র ভূমিকা, কথা বোঝেন নাই? ভূমিকা, যুদ্ধ আরো হবে। সারা পৃথিবী লড়াই মুখর, সারা পৃথিবী সবাই শক্তি দেখাইতেছে, সবাই শক্তি দেখাইতেছে। অনেকের অনেক অস্ত্র, গোলা বারুদ বহুদিন হয়েছে জমা হয়েছে, কিন্তু এগুলো ব্যবহার হইতেছে না, এগুলো খসর খসর করতে আছে। কথা বুঝেন নাই? শরীরে কামড়ায়। হ্যাঁ, আপনি দেখবেন যাদের মোবাইল, বড় মোবাইল যারা ব্যবহার করে, এরা এই যুগ 2-4 মিনিট পর পর কোনো কাজ না থাকলেও মোবাইল চেক দেয়, কোনো মিস কল আইলো নি, কোনো মেসেজ আইলো নি, শরীরে কামড়ায়। এই অস্ত্রওয়ালারা কোটি কোটি ডলারের অস্ত্র জমা করে ফেলছে, আপনার এগুলো ব্যবহার হচ্ছে না বহুদিন হয়, বহুদিন। এই জন্য আগামীর সময়টা বুঝাই যাইতেছে যুদ্ধ মুখর, মানে যুদ্ধ মুখর সময়। নাই তো আপনার করোনা পৃথিবীর কোন দেশ থেকে বিদায় নিছে এ কথা কেউ বলে নাই, কিন্তু আমাগরে বলছো মাস্ক কিনতাম, আর অথচ ওরা যুদ্ধ করে বইয়া বইয়া, ওরা মারামারি করে, কিরে তোরা মাস্ক কিনতো না? কথা বুঝেন না? রাশিয়ার ইউক্রেন থেকে কি করোনা মুক্ত হয়ে গেছে? তো তেহারা দি মারামারি করে, বুঝা গেল সহ্য হইতেছে না আর কারো, প্রত্যেকের অস্ত্রের ঝনঝনানি দেখাইতেছে। কাজেই আমরা যদি এই মুহূর্তে নিজেদের ঈমান, নিজেদের আমল, নিজেদের তেলাওয়াত, নিজেদের মজবুতি বিশ্বাস করেন না থাকে, তাহলে এই স্রোতে কুফরি আর শিরিকের, নাস্তিক আর মুরতাদের স্রোতে আমরা ভেসে যাব। হাজারো যুবক, হাজারো মুসলমান ভাইসা যাবে, হাজারো মুসলমান। এই জন্য আমার কথা একটাই, আমি যদি পরিষ্কার বলি, আমার যদি জীবন আমাদের প্রতি মুহূর্তে কাফের বেঈমানদের কোনো না আক্রমণের কারণে জীবন যদি চলেও যায়, যে কোনো মুহূর্তে জান যদি চলেও যায়, আফসুস নাই, আমি এশার নামাজ পড়ছি এই মাত্র, এবার যদি জান যায় তার অসুবিধাটা কি? সেজদা তো দিয়ে ফেলছি, ঠিক কিনা বলেন না কেন? অতএব যে কপালে সেজদা আছে, যেই জবানে কালেমা আছে, যেই কলিজায় মাওলার মহব্বত আছে, এই কলিজা, এই ঈমান নিয়ে আমার জান থাকলেই কি আর না থাকলেই কি? ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি বেঁচে আছি আল্লাহর জন্যই, মরলে সে তো আল্লাহর জন্যই, অসুবিধা কি? তাহলে বাঁচতে যদি পারি আল্লাহর জন্য, মরতে যদি পারি আল্লাহর জন্য, তো এটাই কামিয়াব। এটাই কি বলেন না?
তাহলে ইনশাআল্লাহ নামাজের হিম্মত করি, নামাজের হিম্মত করি, নামাজের হিম্মত করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। যুবকরা ফিরে আসো আবারও। যুবক, হাতের মোবাইল বন্ধ করে দাও, অশ্লীল ছবি দেখা বন্ধ করে দাও, নাফরমানি বন্ধ করে দাও, কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক বন্ধ করে দাও, জিনা ব্যভিচারের দৃশ্য দেখা দোস্ত বাপ পায়ে হাতে ধরে বলি বন্ধ করে দাও। সে দূর থেকে এসেছি, এক ভাই তোমাদের, এক বন্ধু তোমাদের বললাম, এক বন্ধু বললাম, এক দরদি ভাই বললাম, ফিরাইয়া দিও না ভাইয়ের এই আবেদন, ফিরাইয়া দিও না বন্ধুর এই আবেদন, এই আবেদন ফিরায় দিও না বাপ, ফিরায় দিও না, ফিরায় দিও না। আজ দরদ ভরে, আজ কলিজা ছিঁড়ে বললাম, ফিরায় দিও না এই আবেদন, মানে ছেড়ে দাও বাপ। পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করো, মাও খুশি হবে, বাবাও খুশি হবে, আল্লাহও খুশি হবে, রসুলও খুশি হবে, দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। আমরা দুঃখে নাই, আল্লাহকে রাজি করে, সেজদা করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, আমরা যারা আছি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা বড় দুঃখে আছি না? আমরা বড় বিপদে আছি না? তাইলে তুমি সুখে আছো কিভাবে? আল্লাহকে নারাজ করে সুখ হয় কেমনে? আরে আগুন জ্বাললে, আগুন লাগলে, আগুন লাগলে সুখ হয় কেমনে? আগুন লাগলে সুখ হয় কেমনে? ফজরের নামাজ না পড়ে যুবক তোমরা যারা ঘুমায় থাকো, ওই খাটে তো আগুন লাগে, আগুন আগুন। তুমি যে খাটে ঘুমাও সে খাটে আগুন জ্বলে, আগুন লাগলে সুখে থাকে না। বেপর্দা নারীর দেহে আগুন জ্বলে, উলঙ্গ যুবকের দেহে আগুন জ্বলে। অশ্লীল ছবি যখন দেখো যুবক, তখন তোমার দেহে আগুন জ্বলে। আগুন লাগলে সুখ হয় না, আগুন লাগলে সুখ হয়। গুনাহ আগুনকে বলে। প্রতিটা গুনাহ আগুন, প্রতিটা গুনাহ কি? প্রতিটা গুনাহ জাহান্নাম। প্রত্যেকটা গুনার শেষ ঠিকানা কোথায়? প্রত্যেকটা সেজদার শেষ ঠিকানা কোথায়? প্রতিটা নেকির গন্তব্য জান্নাত, প্রতিটা গুনার গন্তব্য কি? জাহান্নাম। তাহলে আগুন লাগায়া সুখে থাকবা কেন? আগুন লাগায়া সুখে থাকবা কেন? হ্যাঁ, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহু বড় আজীব কথা বলে। হযরত বলেন, যেই নর্তকীরা, যেই নায়িকারা, যেই গায়িকারা, তারা হাইসা হাজারো যুবকের জীবন চরিত্র নষ্ট করে, হাজারো জীবনের, তাহলে যারা হাজারো যুবকের জীবনে আগুন লাগায় দেয়, তাদের ঘরে, তাদের জীবনে সুখ আসবে কেমন? কথা বোঝেন নাই? সুখ আসবে কি?
তুমি নর্তকী তো হাজারো যুবকের জিন্দিগিতে আগুন লাগাই দিছ, তার জীবন তো শেষ করে দিছ, জীবন তো শেষ করে দিছ। তাহলে এত এত মানুষের জীবন নষ্ট করে তোমার জীবন গড়বে কেন? তোমার জীবন সুখের হবে কেমনে? তোমার জীবন আনন্দের হবে কেমনে? এই জন্য সুখ নাই। ওদের হাসি এগুলো ফরমালিন, ওদের হাসি এগুলোর মধ্যে কি? ফরমালিন, ফরমালিন, ফরমালিন আছে এগুলাতে। এগুলো আসল হাসি না, এগুলো কৃত্রিম হাসি, এগুলো টাকার হাসি, এগুলো ব্যবসার হাসি, এগুলো তাদের রোজগারের হাসি, এগুলো প্রকৃত হাসি না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তো ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজের পাবন্দি ইনশাআল্লাহ করবো তো ইনশাআল্লাহ? সবাই রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ আপনি তৌফিক দান করুন।